সুপ্রিয় দর্শক, AroundMeBD Village-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব পিপুলের কিছু ভেষজ উপকারিতা সম্পর্কে। বাংলাদেশের গ্রাম বাংলার একটি পরিচিত উদ্ভিদ হলো পিপুল। এটি সুগন্ধিযুক্ত লতানো গাছ, মাটিতে বেয়ে বেয়ে বড় হয়। এর একটি করে পাতা একান্তভাবেই জন্মায়। এর পাতা দেখতে অনেকটা পান পাতার মতো। বাংলাদেশের গ্রামে গঞ্জের আনাচে কানাচে এই গাছ দেখতে পাওয়া যায়। পিপুলের কিছু ভেষজ ঔষধি গুণাগুণ রয়েছে, সেগুলো শ্বাসকাশ, উদরজ্বর, কুষ্ঠ, প্রমেহ, গুল্ম অর্শ, প্লীহা, শূল, আমবাত বিনাশক। আর্দ্র পিপুল কফকারক, স্নিগ্ধ শীতল মধুর রস ও পিত্তনাশক, শুষ্ক পিপুল পিত্ত প্রকোপক। পিপুলের মূল ও পিপুলের ন্যায় গুণকারক। পিপুল চূর্ণ মধুসহ সেবনে মেদরোগ, কফ, শ্বাস, কাশ ও জ্বর নিবারণ হয় এবং বল, মেধা ও অগ্নি বর্ধিত হয়। ইক্ষু গুড় দুই ভাগ এবং পিপুল চূর্ণ এক ভাগ উভয়ে মিশ্রিত করে নিয়মিত সেবনে জীর্ণ জ্বর, অগ্নিমান্দ্য, কাশ, অজীর্ণ, অরুচি, শ্বাস, হৃদরোগ ও কৃমি নষ্ট হয়। পিপুলের শুকনো অপরিপক্ত ফল বল বৃদ্ধিকারক ও টনিক হিসাবে, অপরিপক্ত ফুল এবং মূলের কাঁধ পুরাতন ব্রঙ্কাইটিস, কাশি এবং ঠান্ডাজনিত রোগের জন্য উপকারী। পিপুল পাতা মাছের ঝোলের সাথে রান্না করে খেলে কাশিতে উপকার পাওয়া যায়। সবচাইতে উপকার পাওয়া যায় মেদভুঁড়িতে যারা কষ্টে থাকে তাদের জন্য আড়াইশো মিলিগ্রাম পিপুল চূর্ণ আধা চা চামচ মধুসহ খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জল সহ মাসখানেক খেলে উপকৃত পাবেন। দেড়শো মিলিগ্রাম পিপুল চূর্ণ বিশ থেকে পঁচিশ ফোঁটা ঘিয়ের সাথে ভেজে মাসখানেক খেলে স্মরণশক্তি ও মেধার লক্ষণীয় উন্নতি হবে। দুই গ্রাম পিপুল সামান্য থেতো করে চার কাপ পানিতে সিদ্ধ করে দুই কাপের মতো থাকতে নামিয়ে নিয়ে ছেঁকে সেই পানি তিন ঘন্টা পর পর তিন চারবার করে খেলে হাঁপানির কষ্ট কমে যাবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।